যখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সহিত যখন রাসলীলা করেছিলেন, রাস হয়েছিল চারটে জায়গায়। একটা হচ্ছে মেন হচ্ছে যে বংশীবট বৃন্দাবন, একটা হচ্ছে ভান্ডির বট, হ্যাঁ, একটা হচ্ছে বিমলাকুণ্ড কামা, আর একটা হচ্ছে চন্দ্র সরোবর। তো চন্দ্র সরোবর যখন রাস হয় তখন রাধাকৃষ্ণ তখন উভয় তখন এই জায়গাটায় যেখানে আপনার বসে আছেন এই জায়গাটায় হচ্ছে এসে সিঙ্গার করে, তারপর এখান থেকে যায় হচ্ছে ওখানে দর্শনের জন্য। আর ওই যে চন্দ্র সরোবরে যে রাস হয় তখন ওই রাসে। আর লুক লুক দাও কেন নাম হলো? দাও দাদা। হ্যাঁ, বাস বাস বাস। আরে এখন এই সমস্ত এই বিপদ করে দিচ্ছে।
আরে বিপদ করার জন্য
তোমাকে দর্শন করতে লোক এসছে সব।
হ্যাঁ, আপনারা সকলে বসেন এখানটায়। আর হচ্ছে লুক লুক দাও, এই নামটা এই জন্যই হলো যে এখন বড় ভাই সে তো আর রাসলীলায় সেখানে যেতে পারে না সব কিছু, তখন ওখান থেকে দাঁড়া দাঁড়া সে তখন লুকায় লুকায় তাকা দেখছে, এই জন্য নাম হলো লুক লুক দাও। আর এটা হচ্ছে যে ওই পাশেই হচ্ছে যে ঐরাবত কুণ্ড আর হচ্ছে সুরভি কুণ্ড। ওখানে এই জায়গাটা হ্যাঁ, জল তো হচ্ছে ভরা হচ্ছে এখানে, ভিতরে ভরা, ওখানে ভরা
আচ্ছা, জল টল খাওয়ানো যাবে কি?
না না, এই জল খেও না,
হচ্ছে, সমস্ত কিছু, সমস্ত কিছু। আর না সম্পূর্ণ ব্যবস্থা। আর হচ্ছে এই জায়গাটার মাহাত্ম্য বর্ণনা করতে গেলে হচ্ছে একটু 10-15, 10 মিনিট 15 মিনিট দেওয়া যাবে না।
অত টাইম দেওয়া যাবে না। এইখানে টাইম যত পুরো বেশি লাগবে না, অনেকগুলো ভক্ত আছে না, অনেকে আবার যারা টোটোতে এসছে ওরা ওখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো গিরিধর বদনেন, এই জায়গাটার বিশেষ বর্ণনা হচ্ছে ঐরাবতস্য সুরভে পাদ চিহ্নানি যত্র বৈ তত্র নত্তা নরা পাপী বৈকুণ্ঠম জাতি মৈথিল।
এ বলবে আর
যখন ইন্দ্রের যখন মানভঞ্জ হচ্ছে যে এই রহস্যটা বর্ণন করতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় দরকার, যে তখন হচ্ছে কি এটা হচ্ছে গিরিরাজের মাত্রাটা টোটাল প্রকাশিত হয়ে যায়। তখন ঐরাবতস্য সুরভে পাদ চিহ্নানি যত্র বৈ তত্র নত্তা নরা পাপী বৈকুণ্ঠম জাতি মৈথিল।
এদিকে তাকিয়ে বলেন মহারাজ, সবাই শুনতে পারবে।
তাহলে ঐরাবত এবং সুরভি এই যে পদচিহ্ন, যে এই দুটো জায়গায় হচ্ছে দর্শন করে সেখানে নমন করলেই বৈকুণ্ঠম জাতি মৈথিল। তারপরে আরেকটা কথা হচ্ছে যে ঐরাবতস্য সুরভে পাদচিহ্নানি যত্র বৈ তত্র নত্ত নরপাপী বৈকুণ্ঠম জাতি মৈথিল।
বৈকুণ্ঠে যাবে না।
শুণ্ডা দন্তয় চতুর্ভিষ্য দুগঙ্গা জল পাতেন শ্রীকৃষ্ণ স্নাপয়ামাস মত্ত ঐরাবত গজ। ঐরাবত হাতি যখন এসেছিল তখন তিনি আকাশগঙ্গাকে নিয়ে এসেছিলেন, তখন ওই আকাশগঙ্গার জল দিয়ে তিনি শ্রীকৃষ্ণকে অভিষেক করেছিলেন। আর সেই অভিষেক করার পরে সেই জলটা যে গিরিরাজের উপরে যে একত্রিত হয়েছিল সেই জায়গাটার নামই হচ্ছে কি হচ্ছে মানসী গঙ্গা। ওই জন্যে হচ্ছে সুন্দাদন্তর চতুর্ভিষ্য দু গঙ্গা জল পূরিতই যে শ্রীকৃষ্ণ স্নাপয়ামাস মত্ত ঐরাবত গজ।
এবার হচ্ছে সুরভীর দুগ্ধ ধারা গোবিন্দ স্নানত নৃপ জাত গোবিন্দ কুণ্ডদ্র মহাপাপ হরপর। এখন সুরভি গাভী ইনি যে হচ্ছে তার দুগ্ধাভিষেক করে যে শ্রীকৃষ্ণকে যে অভিষেক করেছিলেন, সেই দুধ যে গিরিরাজের উপরে যে জায়গাটা একত্রিত হয়েছিল সেটাই হচ্ছে কি গোবিন্দকুণ্ড।
গোবিন্দকুণ্ড।
বাস। আর এরপরে হচ্ছে কি রাধাকুণ্ড, এই সমস্ত বর্ণন করতে গেলে অনেক সময় দরকার।
জয় গোবিন্দ কুণ্ড কি, জয় গিরিরাজ মহারাজ কি।
আর হচ্ছে এই সমস্ত হচ্ছে কি যে অনেক
গোবর্ধনে হয়েছিল না গোবিন্দ কুণ্ডে হয়েছিল?
কে
তো গোবিন্দ কুণ্ডটাই তো গোবর্ধন কাছে,
হ্যাঁ না না না
গোবিন্দ
ওখান থেকে গিয়ে
যে সুরভীর দুগ্ধ ধারাবি গোবিন্দ স্নানত
হ্যাঁ
ওই যে ধারাটা গেছিল না, ধারাটা
নৃপ, হ্যাঁ না জাত গোবিন্দ কুণ্ডদ্র তত্র যে সুরভি গাভী যে গিরাজ যে শ্রীকৃষ্ণকে যে অভিষেক করেছিল স্বয়ং দুগ্ধ, হ্যাঁ তখন হচ্ছে সেটাই হচ্ছে গিরিরাজের উপরে হচ্ছে যে জায়গাটা পাথরের উপরে যে জায়গাটা একত্রিত হয়েছিল সেটাই হচ্ছে গোবিন্দকুণ্ড নামে।
দুগ্ধ স্থানটা পুরো গোবিন্দকুণ্ড, গোবিন্দকুণ্ড,
এটাই।
একত্রিত হয়ে যাবে না, ওটা নিচু ছিল নিচে।
হ্যাঁ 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 না হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ
যা তো বলতে কি বোঝাচ্ছে?
না তো মানে নিচে জায়গা।
হ্যাঁ।
এটা গোবিন্দকুণ্ড।
জয় রাধে।
আর হচ্ছে এই গিরিরাজে প্রভুপাদ আমাদের যে তিনি হচ্ছে ইষ্টদেবের নাম গান্ধার্বিকা গিরিধারী জিউ কেন রাখলেন? তা হচ্ছে কি সকল বিভব সারম সকল ভজন সারম সর্ব ধর সকল বিভব সারম সর্বধর্মৈক সারম সকল বিভব সারম সর্বসিদ্ধৈক সারম সকল ভজন সারম। আচ্ছা এই যে সকল ভজন সারম সর্ব সে সারম সকল মহিমা সারম আছে গিরিরাজ। আচ্ছা এবার হচ্ছে কি এই গিরিরাজকে একবার পরিক্রমা করলেই বলছে যে শ্রীকৃষ্ণ কি বললেন যে এই কথাটা হচ্ছে প্রভুপাদ জেনেছিলেন স্পষ্টভাবে হৃদয়, তিনি তো অতিমর্ত পুরুষ, যে কে ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা কর্ণপাটব এই চারটা আর্য বিজ্ঞ জনে নাই, এই দোষের চতুষ্টয় এই চারটার ঊর্ধ্বে স্বয়ং সাক্ষাৎ সেখান থেকে আগত। ওই জন্য তিনি এই সমস্ত দেখার পরে তিনি তার ইষ্টদেবকে কি সকলে তার প্রিয় বস্তুর নাম আলাদাভাবে রাখেন। তখন রাধারানীর নাম রাখলেন কি হচ্ছে গান্ধার্বী। যে গান্ধার্বী নামটা কেন হলো বলে শ্রুতিশাস্ত্রে বলছে বেদের ভিতরে হচ্ছে রাধার 16টা নাম বিশেষ রূপে প্রচলিত। যখন হচ্ছে শ্রী হচ্ছে মহাপ্রভু হচ্ছে আমাদের হচ্ছে ইসে যখন নবদ্বীপে যখন পরিক্রমা করছেন তখন আজকে কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা বলা ছেড়ে দিয়ে গোপী গোপী উচ্চারণ করছেন। তখন সেখানকার সকলে কি বলছে, পণ্ডিত সমাজ ভট্টাচার্য এরা বলছে যে দেখো আজ এই আচ্ছা, মহাপ্রভুর আছে মাথায় খারাপ হয়ে গিয়েছে, গোপী গোপী বলছে। তখন গোপু সংরক্ষণে পালনে, তাহলে গোপু ধাতুর অর্থ হচ্ছে সংরক্ষণ পালন করা। তাহলে কৃষ্ণের যে বিশিষ্ট শক্তি আছে তার ভক্তদেরকে সিঞ্চন করে, যে ভক্তদেরকে পালন করে, রক্ষা করেন এবং ভক্তি মার্গে উদ্দীপিত করেন, তিনি হচ্ছেন কি গোপী। তাহলে গোপী অর্থাৎ ইত্যবস্থায়াম, এর নাম হচ্ছে কি হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শক্তি মিন্স রাধারানী। তাহলে এবার প্রমাণিত হলো যে মহাপ্রভু যে আছে গোপী গোপী বলেছিলেন, তাহলে গোপী শব্দ হচ্ছে কি এই রাধার একটা নাম।
সে তো বুঝলাম, তুমি এখানে কেন এসে থাকলে?
হ্যাঁ, আমি
তুমি এসে এখানে কেন থাকলে?
যে
হ্যাঁ, তুমি কি বেছে নিলে ভালো এখানে থাকলে এসে?
না, এটা আছে গুরুমরা।
মহাপ্রভু
মঠ টট ছেড়ে দিয়ে এখানে এসে থাকলে কেন?
না না না, যে এই জায়গাটা এটা যে আমি স্বচ্ছ তো আছে, স্বচ্ছ নেই তো।
সো ইচ্ছা না হোক, পর ইচ্ছা হোক, যা ইচ্ছা হোক,
ভীম বাবাকে বলেন, ভীম বাবা এসে তার জায়গা স্থান দখল করেন, বাস আমি আপনার চরণে চলে যাচ্ছি।
ভীম বাবা দখল করবে সে তো তার মহাপ্রভু চরণে সে দখল দখল করে না।
না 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 না, আচ্ছা আচ্ছা, ভীম বাবারই তো স্থান এটা, ভীম বাবার নির্দেশেই তো। কই নারায়ণবাবু কোথায় বলেন, আপনি বলে দেন।
তুমি তুমি কি পেলে যে এখানে থাকলে?
হ্যাঁ, এখানে না, এখানে অনেক কিছু, দিনটা
তুমি এখানে কেন থাকলে?
সোজা কথা বলে দেন যে ভজন করার জন্য হয়ে গেল।
24 ঘন্টা, দিনটা 24 ঘন্টা আছে যে আছে।
ভক্তকে আর তো আটকানো যাবে না ভাই।
হ্যাঁ,
গুরু ভাইকে কিছু দক্ষিণা দান দক্ষিণা দিয়ে দাও
না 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 না
জয় হোক ভক্তবৃন্দ।
মহারাজ।
না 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 মহারাজ হচ্ছে দেখেন চৈতন্য মঠের না না না।
আমি কি বলবো, ভক্তরা কে কি?